ফিফটি করতে গিয়ে একই কাণ্ড ঘটালেন তামিম ইকবাল, যা দেখে আম্পায়ারের কাছে নালিশ করলেন আরিফুল হক। সিলেটের দেওয়া লক্ষ্যে পৌঁছাতে বরিশালের যখন তিন রান প্রয়োজন, তখন তামিমের হাফ সেঞ্চুরি হতেও তিন রান দরকার। সুমনের বল থেকে এক রান নিয়ে আফসোস করতে থাকা তামিম কিছুক্ষণ পর হঠাৎই দুই রান নেওয়ার জন্য দৌড় শুরু করে এবং রান নিয়েও নেয়, যা দেখে বল ধরে বল ডেড বল হয়ে গেছে বলতে বলতে আম্পায়ারের দিকে এগোতে থাকে আরিফুল হক। মূলত তামিম এক রান নেওয়ার পর উইকেট কিপার জাকের আরিফুলের কাছে বল দিতে চাইলে ফসকে যায়, ততক্ষণে বল ডেড হয়ে যাওয়ার কথা। তবে ফিফটির অপেক্ষায় থাকা তামিম সুযোগ পেয়েই রান নিয়ে নেয়। তবে আরিফুলের আপত্তিতে আম্পায়ার চেক করে সেটিকে ডেড বল ঘোষণা করে। এরপর এক রানের বিপরীতে তামিম চার মেরে দলের জয় আর হাফ সেঞ্চুরি পূর্ণ করে। চট্টগ্রাম পর্ব শেষ করে আবারও ঢাকায় বিপিএল, যেখানে দিনের প্রথম ম্যাচে সিলেট আগে ব্যাট করতে নেমে বরিশালের বোলারদের কাছে অসহায় হয়ে পড়ে। একসময় মনে হয়েছিল একশো রানও করতে পারবে না সিলেট, তবে শেষ দিকে আহসান ভাট্টি আর জাকের আলীর আক্রমণাত্মক ব্যাটিংয়ে কোনো রকমে সবকটি উইকেট হারিয়ে বরিশালকে একশো ষোলো রানের লক্ষ্য দেয় সিলেট। এদিন সিলেটকে একাই ধসিয়ে দিয়েছেন বরিশালের বোলার ফাহিম আশরাফ। মাত্র সাত রান দিয়ে তিনি নেন পাঁচ উইকেট। জবাব দিতে নেমে শুরুটা ভালো হয়নি বরিশালেরও, তবে অধিনায়ক তামিমের ম্যাচ উইনিং ফিফটিতে ষোলো ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় বরিশাল। তামিম বাহান্ন আর মুশফিক বিয়াল্লিশ রানে অপরাজিত থেকে জয় নিয়েই মাঠ ছাড়ে। এই জয়ে দ্বিতীয় দল হিসাবে প্লে অফে পৌঁছে গেছে বরিশালের লঞ্চ।